তুই খাবি গোটাটা খাবি?
গোটাটাই দেবো।
কিন্তু কিন্তু এর বেশি কাটা নেই তো?
হ্যাঁ।
এ আঁশগুলো কে ছাড়াবে? আঁশ দূরে যাস না, এখানে এখানে এখানে, এই দাঁড়া, বেশি দূরে যাস না, এ বেশি দূরে যাস না, এখানে থাক।
হুম, কাটবো পরে।
Hello guys, welcome my channel. সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। কালকে তোমাদের বলেছিলাম একটা বিশেষ জায়গায় যাচ্ছি, অলরেডি তোমাদের কাছে আমি ভিডিও আপলোড করেছি, তোমরা দেখেছো। আমি মামার বাড়িতে চলে এসেছি। মামার বাড়িতে এসেছি আজকে দ্বিতীয় দিন। দেখো সকালবেলা সবাই মিলে একসাথে বসে চা বিস্কুট খাচ্ছি।
মেঘা স্কুলে যাবে মনে।
আমি যখন বোলপুরে থাকি এটা ভীষণভাবে মিস করি, এই যে সবাই মিলে একসাথে বসে সকালবেলা চা খাওয়া।
হ্যাঁ, গোটাটাই দেবো।
কিন্তু কিন্তু এর বেশি কাটা নেই তো?
তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার দেওর একটা বড় মাছ নিয়ে চলে এসেছে।
আঁশগুলো কে ছাড়াবে? আঁশ
কাটবো পরে।
যখন আমি মামার বাড়িতে আসি সবাই মিলে এতটাই আনন্দ করি, মজা করি যে তোমাদের কি বলবো।
দেখ দেখেছিস কত বড় মাছ। না, হাত দিতে হবে আবার।
আরও আরেকবার আগেরবারে যখন এসেছিলাম তখন সেই ভিডিওগুলো তোমাদের কাছে আপলোড করেছিলাম, ডিসেম্বর মাসে যখন এসেছিলাম।
চারিদিকটা মাইমাদের রান্নাঘর, এখানে রান্না ফান্না সব হয়।
সব সময় আসা হয় না বিভিন্ন ব্যস্ততার জন্য। আর এদিকে দেখো মাইমা বাঁধাকপি কেটে রেখেছে, তার সাথে লেলতে শাকও কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অলরেডি ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজাও করা হয়ে গেছে। তো আমি মাইমাকে বললাম যে আমি বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে রান্না করব। মাইমা বললো ঠিক আছে, পারবে করতে? আমি বললাম হ্যাঁ পারবো। তো মাইমা আমাকে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছিল, আমি বসে বসে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম। বন্ধুরা, আমরা বাড়িতে সাধারণত প্রত্যেকেই শহরে গ্যাসে রান্না করে থাকি, গ্রামের দিকেও আছে গ্যাস, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাঠের জালেই রান্না হয়ে থাকে। আর এইদিকে দেখো সকালবেলায় আমার দেওর যে বড় মাছটা এনেছিল সেই মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে কেটে।
হ্যালো গাইস, তোমাদের দেখাবো টুনটুনি এখন মাছ ভাজা করছে, তারপর মাছের ঝাল করছে।
এইবার আমার টুনটুনি যা রান্না করছে, মাছগুলো ভাজা চলছে।
মাইমা এই দেখো তোমরা, মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, মাথাটা ভাজলেই হয়ে যাবে।
টুনটুনি তো মাছগুলো সমস্ত এক এক করে ভেজে তুলে নিল। এইবারে মাছের ঝাল করবে। এদিকে গ্যাসেতে রান্না হচ্ছে, আর ওদিকে কাঠের জালে আমি বাঁধাকপিটা রান্না বসিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখিয়েছি, এখনও হয়নি, অনেকটা জল বেরিয়েছে।
আর টুনটুনি মাঝে মাঝে গ্যাসে গ্যাসে এদিকে গ্যাসে রান্না করে,
আর একদিকে ভাত চাপানো হয়েছে। গ্যাসের থেকে কাঠের জালে রান্নার স্বাদই আলাদা।
এখানে গ্যাসে রান্না করে মাঝে মাঝে।
তোমরা এখানে দেখো কাঠের জালে রান্না হচ্ছে, বাঁধাকপিটা অনেকটাই টেনে গেছে।
দেখো দেখো আখা জ্বলছে দেখো।
ততক্ষণে আমি মাইমাকে বললাম তুমি একটু দেখো, আমি ভিডিও করি। এটা হচ্ছে মাইমাদের রান্নাঘর, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখলে তোমরা সবাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।
ঠিক আছে, বাই, টাটা।
আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওকে।
Okay, bye, tata.